বহরমপুরের ফতেপুর মোড়ে জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত ব্যক্তির মৃত্যু হল। মঙ্গলবার আনুমানিক পৌনে দশটা নাগাদ ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয় জাতীয় সড়কে। গুরুতর আহত হয় এক সাইকেল চালক, আহত হয় করুণা সিংহ মণ্ডল। পরিবার ও প্রতিবেশী সূত্রে খবর, হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃত ব্যক্তির বাড়ি নবগ্রামের দফরপুর এলাকায়। জানা গেছে, বহরমপুরের দিক থেকে একটি বাস রঘুনাথগঞ্জের দিকে যাচ্ছিল। সেই সময় মেহেদিপুরের দিক থেকে এক ব্যক্তি বাজার করার জন্য জাতীয় সড়ক ধরে বহরমপুরের দিকে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীদের মতে, ফতেপুর মোড় সংলগ্ন এলাকায় যাত্রী বোঝাই বাস একটি ডাম্পারকে ওভারটেক করতে গিয়ে ধাক্কা মারে ওই সাইকেল চালককে। ঘটনাস্থলে গুরুতর আহত হয় ওই সাইকেল চালক। তাকে তড়িঘড়ি উদ্ধার করে পাঠানো হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। পরিবার সূত্রে খবর, হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে তাকে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। আপনাদের জানিয়ে রাখি, আবারও জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির বাড়ি নবগ্রামের দফরপুর এলাকায়। ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে বাসটির সামনের দিক। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
দাদা, এই যে অ্যাক্সিডেন্ট হয়েছিল কিছুক্ষণ আগে, একজন আহত হয়েছে, ওনাকে কি চেনেন?
হ্যাঁ, অবশ্যই, আমার বুথের লোক, আমার গ্রামের।
এখন ওনার আপডেট কি?
এখন তো অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো নিয়ে গেছে অ্যাম্বুলেন্স করে, হসপিটালে পৌঁছাতে পৌঁছাতে ডক্টর দেখে মৃত্যু বলে ঘোষণা করেছে।
হসপিটালে মৃত্যু হয়েছিল নাকি রাস্তায় মারা গেছিল?
এখন তো ধরুন রাস্তা মারা আমি বুঝতে পারবো না, ডক্টর ওখানে যেয়ে দেখার পর বলেছে মৃত্যু, তারপরে আমরা শুনতে পাচ্ছি মৃত্যু হয়েছে।
ওনার নাম কি?
করুণা সিন্ধু মণ্ডল,
করুণা সিংহ মণ্ডল। ওনার বাড়ি কোথায়?
দফরপুর।
আপনার নাম?
আমার নাম শ্রীমন্ত মণ্ডল।
আপনি কে হচ্ছেন?
আমি কেউ হয় না, আমার ওখানে আমাদের পাড়া প্রতিবেশী আর কি।
মুদিখানা দোকান আছে, মুদিখানা দোকানে বাজার করতে যাচ্ছিলো, দিয়ে আমরা দফরপুর বাড়ি, দফরপুর থেকে বহরমপুর যাচ্ছিলো বাজার করতে।
কোথা থেকে যাচ্ছিল?
দিয়ে এখানে শুনলাম আমরা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে ব্যক্তিকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, তাই আমরা এখন যাচ্ছি।
এখন ওনার কন্ডিশন কেমন?
হ্যাঁ,
ওনার অবস্থা কেমন এখন?
ওনার অবস্থা শোচনীয় অবস্থা, খারাপ লাগে। আমরা তো ছিলাম না, আমরা বাড়ি থেকে আসছি।
ওনার নাম কি?
আমার নাম নীলাঞ্জন মণ্ডল।
যিনি আহ, আহত হয়েছেন?
ওই উনি দাদু, ওনার নাম কৃপা সিন্ধু মণ্ডল।
আপনার কে হচ্ছে?
আমার দাদু হচ্ছে। কোন গ্রামে বাড়ি?
ওনাকে
দফরপুর।
কিসে মেরেছে ওনাকে?
এই বাসে মেরেছে, এই যে বাসটা দাঁড়িয়ে আছে, বাস। হ্যাঁ, বাসটা বাসটারই দোষ, রং রুটে রং সাইডে এসছে, যে ও তো নিজের নিজের সাইড ধরে যাচ্ছিল আর কি। আপনি দেখতে পাচ্ছেন।